আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি মাহিয়া বুশরা আপনাদেরকে আরেকটি নতুন ব্লগে স্বাগতম জানাচ্ছি। আজকে টাইটেল দেখে আপনারা হয়তো বা ভাবছেন আমি এই কথাটা কেন বললাম। আসলে যখন মানে এডিট করছিলাম ভিডিওটা, হঠাৎ করে মানে মনে পড়লো আর এক জায়গায় দেখলাম ওই মজার কথাটা। আসলে এমন কি আপনাদের লাইফে, সবার লাইফে হয় কি না আমাকে জানাবেন কমেন্ট করে। এমন কিন্তু আসলে হয়, ধরেন আমার কথা, আমার কোনো একটা ঘটনা কেউ জানতে চাচ্ছে, সে হয়তো আমার খুব পরিচিত, কিন্তু তারপরেও করবে কি আমাকে জিজ্ঞেস করবে না, না করে আরেকজনকে জিজ্ঞেস করবে, করে তারপরে শুরু হবে কমপ্লিকেশন। কারণ যে কোনো কথাই মুখে মুখে গিয়ে কিন্তু চেঞ্জ হয়ে যায়। ধরেন কেউ আপনাকে জিজ্ঞেস কর, কেউ জানতে চাইলো অন্য একজনের কাছে, আচ্ছা ও কোথায় গিয়েছিল কালকে, সে দেখবেন আমি যদি ধরেন সোজা রাস্তা দিয়ে হাঁটি, সে হয়তো বা একটু গল্প বলার ছলে ওটাকে বান এভাবে বলে দিবে যে গাছের তলা দিয়ে গিয়েছিল, ওখান দিয়ে গিয়েছিল। এরকমই কিন্তু আসলে হয়, কথা বলতে বলতে মুখে মুখে চেঞ্জ হয়ে যায়। সো প্রতিদিনই কিন্তু আমরা এই জিনিসটা ফেস করি যে আমাদের কথাটা আমাদেরকে না জিজ্ঞেস করে আরেকজনকে জিজ্ঞেস করার ক্ষেত্রে ফলে অনেক কিছু চেঞ্জ হয়ে যায় কথা, আবার অনেক কমপ্লিকেশনও তৈরি হয়ে যায়। আর আমার এবছর আমার প্রবাস জীবনে ষোলো বছর হচ্ছে। সো যখন দেশ ছেড়েছিলাম, মাত্র এমবিএ ফাইনালটা দিয়েই দেশটা ছেড়েছিলাম। সো বাংলা যখন স্টুডেন্ট ছিলাম, স্পেশালি ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্ট ছিলাম, পড়ালেখা নিয়ে ব্যস্ত ছিলাম, এই জিনিসগুলো আসলে কখনো বুঝিনি। হয়তোবা দেশে বিয়ে শাদী হলে অনেক কিছুর অভিজ্ঞতা হতো। সো যখন এখন বিদেশে এসেছি, এখানে থাকি, তখন দেখি যে চারপাশে এত জটিলতা, এত সমস্যা, স্পেশালি আমাদের মহিলাদের মধ্যে। সো তখন না আমি আসলে অনেক সময় বুঝতে পারি না, অনেক ছলচাতুরি, অনেক কিছু বুঝতে পারি না। আমি নিশ্চিত যে আমার মতন আপনারাও অনেক বোকা মানুষ আছেন যারা বুঝতে পারেন না। আমি আবার খুবই স্ট্রেট ফরওয়ার্ড টাইপের মানুষ। আমার যদি কখনো কোনো কিছু স্পেশাল জানার ইচ্ছা থাকে কারো কাছে বা কারো সম্বন্ধে, আমি অন্য কাউকে না জিজ্ঞেস করি, তাদেরকে সরাসরি জিজ্ঞেস করি। হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে আছে যে হয়তোবা সরাসরি জিজ্ঞেস করলে সে মাইন্ড করতে পারে, কোনো সেন্সিটিভ বিষয়, সেটা তো অবশ্যই জানার দরকার নাই, কারো কোনো পার্সোনাল বিষয় নিয়ে কোয়েশ্চেন করার দরকার নাই। কিন্তু ইন জেনারেল যদি কোনো বিষয় হয় তাহলে সরাসরি জিজ্ঞেস করাটাই ভালো। আবার অনেকের আছে যে স্ট্রেট ফরওয়ার্ডনেসের নামে আবার অনেকে বেয়াদবি করে ফেলে, সেটাও আবার ঠিক না। সো মানে আমার সাথে এটা প্রায়ই হয় যে আমাকে না জিজ্ঞেস করে অন্যকে যখন জিজ্ঞেস করে কোনো ব্যাপার, তারপরে ওইটা হয়তো বা সে অ্যান্সার দেয় উল্টাপাল্টা। হয়তোবা আমি অ্যান্সার দিলে এরকম জটিলতা সৃষ্টিই হতো না, কিন্তু আরেকজনের কাছে জিজ্ঞেস করার ফলে মানে জিনিসটা কমপ্লিকেটেড হয়ে যায়। সো আমি নিশ্চিত যে আপনাদের আপনারা যারা অনেক বছর ধরে প্রবাসে আছেন, ফ্যামিলি নিয়ে আছেন, তারা সবাই এই ধরনেরগুলো ফেস করেন। বাংলাদেশে হয় কিনা আমি আসলে বলতে পারবো না, কারণ যেটা বললাম যে আমি দেশে যতদিন ছিলাম তখন তো আসলে স্টুডেন্ট ছিলাম, পড়ালেখা নিয়ে ব্যস্ত থাকতাম, তখন একটা অন্য জগৎ ছিল।
আর এখন হচ্ছে সংসার করি, বিবাহিত জীবন, বাচ্চা কাচ্চার মা হয়েছি, সো এখন হচ্ছে অন্যরকম। সো আজকে কিন্তু আমি সারাদিন কি করেছি কথা বলতে বলতে কিন্তু আপনাদেরকে অনেকটাই অলরেডি দেখিয়ে ফেলেছি। সো আজকে আমার অ্যাজ ইউজুয়াল তিলিকে নিয়ে থেরাপিতে যাওয়ার ছিল। থেরাপি থেকে ফেরার সময় এই যে সবজি কিনবো করে করে তিন দিন পার হয়ে গেল, আমি আর সবজি কিনতে যাওয়ার টাইম পাইনি। তাই আজকে আর ভাবলাম যে না, ওর থেরাপিস্টের কাছে কাছে যে সুপার মার্কেট সেখান থেকে সবজি কিনে নিয়ে আসি। আজকে তাই আর মিস করিনি, কিছু টুকটাক জিনিসপত্র কেনারও দরকার ছিল টিলির, আর সবজি সব কিনে তারপরে আসবো। আর এই যে দেখেন একটা জিনিস, যে ফ্রোজেন পেঁয়াজ।
কি বাবা, দাঁড়াও আমি একটা জিনিস দেখি।
আমার মনে আছে আমি যখন প্রথম ফ্রান্সে আসি তখন আমার হাজব্যান্ড করতো কি, আমাকে পেঁয়াজ এরকম বেশি করে কেটে দিত, আমি ফ্রোজেন করতাম। তো আমি একবার একটা কোন গ্রুপে জানি শেয়ার করেছিলাম যে আমি এরকম করে ফ্রোজেন করি। সো মোটামুটি মানে <laughs> ওই পোস্টটা এত রিচ মনে হয় কোনো আমার কোনো পোস্টে কোনো গ্রুপে কোনো দিনও হয়নি। মানে সবার কথা ছিল পেঁয়াজ ফ্রোজেন করা যায় না, পেঁয়াজ ফ্রোজেন করলে বিষাক্ত হয়ে যায়, এই সেই, মানে সেই একটা কাণ্ড। তখন আমি তাদেরকে বলেছিলাম যে দেখেন, পেঁয়াজ যদি ফ্রোজেন করলে বিষাক্ত হয়ে যায়, আমাদের এখানকার সুপার মার্কেটগুলো কিন্তু পেঁয়াজ ফ্রোজেন পাওয়া যায়। তাদের কথা ছিল শুধু পেঁয়াজ ফ্রোজেন না, পেঁয়াজ নাকি কেটেও ফ্রিজে রাখা যাবে না, নর্মাল ফ্রিজেও, তাহলেও নাকি বিষাক্ত হয়ে যায়। মানে সে একটা বিশাল কাণ্ড হচ্ছিল। সো আজকে যখন আমি মার্কেটে গিয়ে এই ফ্রোজেন পেঁয়াজটা দেখতে পারলাম, তখন আমার হঠাৎ করে সেই কথাটা মনে পড়ে গিয়েছিল। সো বাসায় এসে সব কিছু রেখে এই যে কাপড়, টিলির কাপড় ধুতে দিয়ে গিয়েছিলাম সকালে, সেটাকে এখন শুকিয়ে নিচ্ছি। আর এই যে বড় মেশিনটা দেখছেন, এটা কিন্তু আমাদের বাসার হিটিং মেশিন, আর এটা হচ্ছে কাঠের গুঁড়া দিয়ে চলে। সো এই এই মেশিনটা হচ্ছে একেবারেই অন্যরকম। যাদের আমাদের এদিকে যাদের অনেক বড় বাসা তাদেরকে এই সিস্টেমের মেশিন এখন গভর্নমেন্ট থেকে লাগিয়ে দেয় কাঠের গুঁড়া দিয়ে। আমার কাছে মাঝে মাঝে মনে হয় যে সেই আদিমকালে চলে গিয়েছি আবার, খালি আদিমকালে ম্যানুয়ালি কাঠগুলো পোড়ানো হতো, আর এখন এটা মেশিনের ভিতরে দিয়ে পোড়ানো হয়। সো যাই হোক, সারাদিন এই সেই করতে করতে তো সময় চলে যায়। এখন সন্ধ্যা হয়ে যাচ্ছে, একটু রান্না করব। আর আমি রান্নাটা একটু সন্ধ্যার দিকেই করি, কারণ আমার বাচ্চাদের একটা মানে ধাঁচ আছে যে তারা একদম চুলা থেকে নামিয়ে গরম গোবর গরম গরম খাবার দিলে যাই দিব তারা খেয়ে ফেলে। যেমন আজকে আমি রান্না করব হচ্ছে কোচের দিয়ে চিংড়ি মাছ, একটু আচারি ফ্লেভারে পাঁচফোড়ন দিয়ে রান্না করব। আপনারা যারা কোচেট রান্না করেন চিংড়ি মাছ দিয়ে, আমি জানি ম্যাক্সিমাম মানুষই করেন, সো তারা একটু পাঁচফোড়নের বাগার দিয়ে করবেন। আর সাথে যদি একটু টমেটো বা একটু তেঁতুল বা এই জাতীয় কোনো টক জিনিস দিয়ে দেন, তাহলে একদম আচারি যে টেস্টটা আসে সেটা আসে, আর খেতে কিন্তু দারুণ মজা হয়। এবং কত মজা হয় সেটা লাস্টে যখন আমার বাচ্চারা খাবে আপনাদেরকে দেখাবো। আর ওদেরকে যেটা বললাম যে ওরা যাই আমি রান্না করি, চুলা থেকে গরম নামিয়ে দিলে ওরা সবই খেয়ে ফেলে, সেটা হোক দেশি খাবার হোক বিদেশি খাবার। কিন্তু এই খাবারটাই যখন আবার ফ্রিজে চলে যাবে, পরের দিন তারা আর এটার কোনো টেস্ট পাবে না, খেতে চাবে না, <laughs> মানে গাইগুই করবে। আজকে তো প্রথমে যখন বলছিলাম যে আমি কোজেটি চিংড়ি মাছ আনবো, মানে তাদের মনে হয়েছিল এটা খুব জঘন্য হবে খেতে, এক একজনের মন খারাপ হয়ে গেছে। তা আমি আবার ওদের এত বেশি পাত্তা টাত্তা দিই না, আমি তাদেরকে বলেছি আগে রান্না হোক, খেয়ে দেখবা, তারপরে তোমরা কমেন্ট করবা। তো আমি কিন্তু এই রান্নাটাতে জাস্ট অল্প হলুদ মরিচের গুঁড়া, পাঁচ ফোড়ন আর অল্প একটু রসুন দিয়েছি, আর জিরা ধনিয়া নাথিং, কিচ্ছু দিব না, কোনো কিচ্ছু আর এটাতে দেয়া লাগবে না, কারণ অন্য কোনো কিছু দিলেই এই যে পাঁচফোড়নের আর টমেটোর মিক্স হয়ে যে একটা আচারি ফ্লেভার আসবে সেটা কিন্তু থাকবে না। সো যত কম মশলা দেয়া যায় তত বেশি মজা হবে। সো মশলা কষানো শেষ, এখন হচ্ছে চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি। একদম চিংড়ি মাছটা রেডি ছিল, ঝটপট রান্না আর কি, যত ঝটপট করা যায়। যদিও ফ্রিজে রান্না করা আছে, কালকের গত দুই দিন যে একটু একটু করে রান্না হয়েছিল তার অল্প অল্প করে রয়ে গেছে, বাট তারপরেও ভাবলাম যে কোচেরটা নিয়ে এসেছি, বাচ্চাদেরকে একটু ঝটপট রান্না করে দিই। আর রান্না করতেও যেহেতু বেশি সময় লাগবে না, ওরাও একটু মজা পাবে। তো এক চুলায় ভাত বসিয়ে দিয়েছি, আর এক চুলায় এই যে কোচের রান্না করে ফেলছি। যেসব শহরে ধরেন লাউ পাওয়া যায় না, আমাদের এখানে যখন আগে লাউটাও তেমন একটা অ্যাভেলেবল ছিল না, অনেক আগের কথা বলছি, প্রায় দশ বছর আগের কথা, তখন কিন্তু আমরা লাউয়ের বদলে এরকম কোজেরটা রান্না করতাম। এই কোজেরটা ছিলে রান্না করলে কিন্তু আসলে একদম খেতে লাউয়ের মতনই লাগে, উল্টা লাউয়ের চেয়ে বেশি ভালো লাগে, কারণ ফ্রেশ সবজি খেতে কিন্তু মজা হবে। আর এই যে বেগুনটা এনেছি, বেগুনটা এত ফ্রেশ, সো ভাবলাম যে এটাকে একটু পুড়িয়ে ভর্তা করি। তো ম্যানুয়ালি তো আর পোড়াবো না, এয়ার ফ্রায়ারে দিয়ে দিচ্ছি পোড়ানোর জন্য। আর এটা পুড়তে থাকুক। আর কিছু হ্যালাপিনো বা জেলাপিনো যেটাই বলেন আর কি, মরিচ এনেছে, ওটাকেও ভাবলাম এটার সাথে কয়েকটা দিয়ে পুড়িয়ে নিব। হ্যালাপিনো পুড়িয়ে ভর্তা করলে কিন্তু অনেক বেশি মজা হয়। আসলে আমাদের মাদের নিত্যদিনের কাজই কিন্তু এটা, ডেইলি একবার না একবার হলেও কিচেনে আসতেই হবে। কিছু রান্না করি আর না করি, কিচেনের কাজ কিন্তু আমাদের শেষ হয় না। হয়তোবা ঘর একদিন গুছিয়ে আরেকদিন না গুছালেও চলে, ঠিকঠাক থাকে, কিন্তু কিচেন এমন একটা জায়গা যেখানে আমাদের ঢুকতেই হয়, কোনো রেহাই নাই কিচেনে ঢোকা থেকে। সো আমি অবশ্য রান্না করতে খুব পছন্দ করি, আমার রান্না করতে খারাপ লাগে না, কিন্তু রান্নাটা যখন না একদম রুটিন ওয়াইজ করতে হয়, যে না প্রেশার থাকে, আজকে রান্না বাসায় গেস্ট আছে, রান্নাটা করতেই হবে, তখন কেন জানি আর ভালো লাগে না ইদানিং। যদিও আমি প্রফেশনে শেফ, সো আমি অনেক বছর শেফ হিসেবে কাজ করেছি, প্রায় সাত বছর। সো এখন আপাতত আমার টিলি হওয়ার পর থেকে আর কাজ করছি না, এখন আর কোনো কাজ করার ইচ্ছা নাই। আমি একদম স্টে অ্যাট হোম মাম হয়ে যাব, কারণ চার বাচ্চা সামলিয়ে বাইরের কাজ সামলিয়ে এখন আর কেন জানি পারি না, ভালোও লাগে না, ইচ্ছাও করে না। সো যাই হোক, ঝোলের পানি দিয়ে দিলাম কোচেটে। কোচের থেকে অনেক সময় আছে পানি বের হয়, এই জন্য শুরুতেই পানি দিতে হয় না। কষানোর পরে যদি মনে হয় যে না পর্যাপ্ত পানি বের হয়নি, মানে ঝোল নাই, তখন একটু ঝোলের পানি কিন্তু দেওয়া যায়, কিন্তু শুরুতেই পানি দিয়ে কখনোই রান্না করতে হয় না। সো রান্না প্রায় হয়ে গেছে, একটু কাঁচামরিচ দিয়ে দিলাম। ধনিয়া পাতা দিলেও ভালো লাগে, কিন্তু আজকে কেন জানি আমার ফ্রিজে ফ্রোজেন ধনিয়া পাতাটাও খুঁজে পাচ্ছি না, ফ্রেশটা তো নাই, ফ্রোজেনটাও পাচ্ছি না। আর এদিকে দেখেন মরিচ আর বেগুন পুড়ে গেছে, একটু উল্টিয়ে দিব।
আমার এয়ার ফ্রায়ারে কিনা আমি জানি না, আমার এয়ার ফ্রায়ারটা একেবারে বেসিক এয়ার ফ্রায়ার, সব কিছু একটু উল্টিয়ে দিতে হয়, না উল্টিয়ে দিলে দুই পাশ ঠিক মতন হয় না। এখন আমি জানি না আসলে সব এয়ার ফ্রায়ারের সিস্টেম এটা কিনা, কারণ আমারটা হচ্ছে একদম জিফি, আমাদের এখানে যে জিফি দোকানটা আছে ওখানে বেসিক এয়ার ফ্রায়ার সবচেয়ে লোয়েস্ট প্রাইসে, বাট খুব কাজ ভালো দেয়, এই জন্য আমার কাছে কোনো আমি আর মানে কিনি নাই। আর অনেক দিন হয়ে গেছে কিন্তু খুব ভালো সার্ভিস দিচ্ছে। সো আমার রান্নাটা হয়ে গেছে, দেখেন কত সুন্দর হয়েছে। আর স্মেলের জন্য কিন্তু অলরেডি আমার ছেলে এসে একবার বলে গেছে যে মা কী রান্না করছো, it's smelling so good. আমার ছেলের আবার নাক খুব শার্প, সে খুব সুন্দর স্মেল পেলেই এসে একবার দেখে যায়। তো খুব সুন্দর একদম কালারও যেমন হয়েছে, খেতেও আমি জানি যে মজা হয়েছে, কারণ এই তরকারিগুলো আমার আবার কিছু রান্নার মানে আসলে এটা হয়তো বা প্রফেশনালি রান্না করি এই জন্যই হয়তো বা আমার রান্না আমি যতবারই রান্না না করি একরকমই হবে। অনেক সময় হয় না অনেকের আছে যে একই তরকারি দুই দিন রান্না করলে একদিন হয়তো বা ভালো হলো আরেকদিন হয় না, আমার এরকম হয় না। আমি যে রান্নাগুলো করি সব সময় একই রকমই হয়।
কে খাবে? একটু খাবে? খাবে না, খাবে না। মজা হয়েছে তুলসী? মজা হয়েছে? খাবে খাবে। তারুষ আসো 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 আসো। এই যে মজা লাগছে?
দেখতেই পারলেন বাচ্চারা কত মজা করে খেলো। আর এদিকে ভর্তাটাও আমি মাখিয়ে ফেলেছি, একদম সিম্পল যেভাবে বেগুন ভর্তা পেঁয়াজ কাঁচামরিচ আর সরিষা তেলে মাখায় সেভাবেই। সো আজকে ব্লগ এই পর্যন্তই, চলে আসবো আবারও নতুন ব্লগ নিয়ে আর আমাদের ডেইলি লাইফস্টাইল আপনাদের সাথে শেয়ার করতে। আর মাঝে মাঝে হয়তো বা কিছু টিপস অ্যান্ড ট্রিক্সও দিব, বাট ইদানিং হঠাৎ করে কেন জানি এই সপ্তাহটা আমার বেশি একটা ভালো লাগছে না শরীরটা, তাই তেমন কিছুই করছি না। সো ইনশাল্লাহ আবারও চলে আসবো নতুন ব্লগ নিয়ে। টিল then সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।